আপনি যদি হাতের কাজ না জানেন, আপনার জন্য মিডল ইস্ট, ইউরোপ বা আমেরিকা, লন্ডন, কানাডা কোথাও খানা নাই। আপনি যদি হাতের কাজ জানেন তাহলে আপনার জন্য যে কোথাও ইনশাল্লাহ ভাতের অভাব হবে না। আমরা যারা নন স্কিল ওয়ার্কার আছি, কিন্তু আমাদের চাহিদা অনেক বেশি। আপনি একটা বার চিন্তা করছেন না যে আপনি নন স্কিল ওয়ার্কার, আপনি কোনো কিছুই জানেন না, আপনি যেভাবে আপনার দালাল অথবা আপনি যেভাবে এজেন্সি থেকে যাবেন সেটাই আপনাকে গ্রহণ করতে হবে, কেননা আপনি তো হাতের কাজই জানেন না। যদি আজকে হাতের কাজ জানতেন, সেভাবে সেই কোটেশন অনুযায়ী সেই ক্যাটাগরিতে আপনাকে ফাইলের জন্য যদি তারা সাবমিট করতো, তাহলে কথা আর কাজে মিল থাকলে হয়তো আপনি অনেকটা লাভবান হতেন, অথবা আপনার ভাগ্যের চাকা ঘুরতে খুব সহজ হবে। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক। বরাবরের মতো আজকেও সার্বিয়ার ছোট্ট একটি আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। মিয়া রফিক, সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন আমি আলহামদুলিল্লাহ খুবই আনন্দিত। আমার চ্যানেলের মধ্যে প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার কমেন্ট পড়ে এবং হাজার না হলেও অন্তত শত শত কমেন্ট পড়ে, যেগুলো সম্পূর্ণ পজিটিভ। হ্যাঁ, দুই একটা কমেন্ট মানে নেগেটিভ থাকতেই পারে, আমাকে যে সবাই ভালোবাসবে এরকম তো কিছুই না, তাই না? মরুভূমির দেশ ওমান থেকে এখনও আবার সার্বিয়ার একটি নিউজ নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেকে প্রশ্ন করছে আমাকে, ভাই আপনি কোন দেশে থাকেন? আবার আমি অনেককে প্রশ্নের উত্তরে বলেছিলাম যে আমি মিডল ইস্টের ওমানে থাকি। তো সবাই প্রশ্ন করে, ভাই আপনি ওমানে থেকে আপনি সার্বিয়া, রোমানিয়া, মন্টিনিগ্রো এসবের বিষয় আসে নিয়ে নিউজ কীভাবে দেন, আপনি তো নিজে যাইতে পারলেন না। ভাই আমি যাইলেই শুধু আপনার নিউজ আপডেট দিলেই সেটাই আপনারা অ্যাকসেপ্ট করবেন? আমি বাংলাদেশ থেকে কি এটা নিউজ করতে পারবো না? বাইরের যে কোনো বহিরাগত রাষ্ট্রে আমি যদি থেকে যদি আপনাদেরকে নিউজ দিই সেটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না? এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনাকে নিয়ে আমি জাজ করি বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন অথেন্টিক নিউজগুলো যদি কালেকশন করে আপনাদেরকে সাবমিট করি তাহলে আপনার উপকার হলে মন্দ কি? আমি থাকি ওমানে বা হাতে চাঁদের দেশে। যাই হোক, আমি নিজেও একজন রোমানিয়ান প্রত্যাশী, বহুদিন ধরে অপেক্ষা করছি। আল্লাহ যদি কবুল করে কখনো যাবো ইনশাল্লাহ, না হলে আমি আবার আপনাদের সাথে ইনশাল্লাহ সামিল হব। সার্বিয়ার জন্য আমিও ইনশাল্লাহ চেষ্টা করব, যদি আল্লাহ না করুক আমার যদি রোমানিয়া সাকসেসফুলি রিপোর্ট না হয়। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা ছোট্ট করে বলবো যে আমার অনেক ভাই আমাকে মনে করছে আমি এজেন্সির মালিক। না ভাই, আমি এজেন্সির মালিক না। তবে হ্যাঁ, আমার রিলেটিভদের মধ্যে অনেকের এজেন্সি আছে। আমি বিশেষ করে চট্টগ্রাম এবং ঢাকা এবং ফেনীতে এই তিন জায়গায় কয়েকটা এজেন্সির সাথে আমার ভালো সম্পর্ক আছে। তাই বলে এই নয় তাদের সাথে আমি ব্যবসা করছি তা না, এটাই করছি যে আমার যদি কোনো সাবস্ক্রাইবার, কোনো ভিউয়ার্স যদি আমাকে যদি বলে ভাই একটা ভালো এজেন্সি মেনশন করুন, তখন আমি তাদেরকে এই তিন চারটা এজেন্সিতে হিউজফুল মেনশন করেছি। করে কি হলো, বদনামের ভাগিদার হয়েছি। কেমন? আপনি বলছেন শুধু আপনি যাচাই বাছাই করবেন না, আপনি বলছেন যে আমার সব রেডি আছে, আমি ফাইল জমা করবো, আপনি ভালো একটা এজেন্সি মেনশন করুন। কিন্তু আপনি তা না করে কি করছেন, তাকেও এস এম এস দিয়ে বিরক্ত করছেন, আমাকেও এস এম এস দিয়ে বিরক্ত করছেন। ভাই এরকম হলে কোনো অবস্থাতেই দরকার নাই। আপনি আপনি আপনার মন গড়া যেভাবে আপনি মন মতো যেভাবে চেষ্টা করছেন ওইভাবে চেষ্টা করুন, ভালো একটা এজেন্সি নিজে খুঁজে নিজে ফাইল জমা করুন। শুধু শুধু ফাইল টাইল রেডি করে মিথ্যা আশ্বাস দিয়া মানুষকে এভাবে বিরক্ত করার কোনো প্রয়োজন নাই। আমি কোনো এই ইউটিউবের ইনকাম দিয়ে আমি চলতে হবে আমার কোনো এরকম কোনো সিস্টেম নাই। আমি যেহেতু মিডিল ইস্টে আছি, আমি ছোটোখাটো একটা জব করি। হ্যাঁ, ইউটিউব শখের বসে করা, কিন্তু একসময় না একসময় ইনশাল্লাহ চ্যানেল যদি বড় হয় আমি কিছু না কিছু পাবো ইনশাল্লাহ এখান থেকে, আমার এটাই হবে আলহামদুলিল্লাহ। এতু তো আজকে যে আপডেটটা বলতেছি, অনেকে বলতেছে ভাই রোমানিয়া আপনি অনেক ভিডিও বানাইছেন, এখন সার্বিয়া নিয়ে বানাচ্ছেন। তো রোমানিয়ার প্রসঙ্গে যেহেতু আজকে বলবো না, তো আমি সার্বিয়াকে নিয়ে বলি। যারা কমেন্টে বেশি বেশি বিশেষ বিশেষ কমেন্ট যারা করছেন, সেই কিছু কমেন্টের উত্তর হিসেবে আজকে এই টপিকটা, যে একটা কমেন্ট একদম পজিটিভ একটা কমেন্ট আসে বেশি, যে ভাই সার্বিয়াতে গেলে কোন কোন কাজের চাহিদা বেশি এবং কোন কাজে গেলেই সার্বিয়াতে খুব সহজেই পারমিট আসবে অথবা পিপিজেড ফর্মটা মানে ইনভেস্টিগেশন ফর্ম হয়ে বা বিস্তারিত যে সকল কার্যক্রম আছে সেগুলো শেষ করে আমার ভিসা আসতে কতদিন লাগবে এবং সেই আমি কোন কাজ কাজের মানে প্রুফ দেখিয়ে গেলে আমার সবচেয়ে বেশি বেটার হবে। তো ভাই আপনি যদি হাতের কাজ না জানেন আপনি এগুলো কমেন্ট করার দরকার নেই। তবে আপনি যদি কোনো কাজ জানেন আপনি সেভাবেই আপনার সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি ফাইল জমা করতে পারবেন খুঁজে। যেই ক্যাটাগরিতে এখন লোক নেবে সে যে কোটেশনগুলো তারা সাবমিট করেছে তাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে সবচেয়ে গুরুত্ব হচ্ছে এখন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। দুঃখিত, আমি খুবই গরম মিডিল ইস্টে, আপনারা জানেন আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও উপহার দিচ্ছি, সেখান থেকে দেখছেন আমি হয়তো ঘামিয়ে গিয়েছি, এটা আপনারা খুবই স্বাভাবিকভাবে নেবেন। তো কনস্ট্রাকশনের কাজের চাহিদা সবচেয়ে বেশি। আর আপনার যারা কার ওয়াশ বা অটোমোবাইল ইঞ্জিনিয়ার যারা এই টুকিটাকি কাজ জানেন তাদেরও চাহিদা অনেক অনেক বেশি। আর এখন যেহেতু সার্বিয়াতে লোক নেওয়ার হিড়িক চলছে, অনেকেই অনেক এজেন্সির লোক নিবে নিবে বলে অ্যানাউন্সমেন্ট করে করে অনেক মানুষের ফাইল জমা করতেছেন। দেখবেন শতকরা আশি পার্সেন্ট লোকই কনস্ট্রাকশনের পারমিটটা পাবে অথবা সাপ্লায়ার অথবা যে কুরিয়ার যে পারমিটগুলো সেগুলো পাবে। তো পারমিট যাই হোক, যেহেতু আপনারা সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন না, আপনাদের সেই ক্ষমতা যাদের নাই তারাই তো সার্বিয়ার জন্য লাইন দিতেছেন, তাই না? আর সার্বিয়া যেহেতু ইন্ডিয়া যাওয়া লাগছে না, সেভাবে ফাইল জমা করতেছেন। তো সবার মনে আশা পূর্ণ করুক আল্লাহ। যেহেতু কাজ জানেন না, আপনি কনস্ট্রাকশন হেল্পার হিসেবে গেলেও আপনার সমস্যা হবে না। যেহেতু তিন মাস সাড়ে তিন মাস কষ্ট করার পরে আপনার যেহেতু ইনশাল্লাহ যদি টিআরসিটা হয়ে যায়, অবশ্যই এনওসি পেপার নিয়ে আপনি কোম্পানির কাজ পরিবর্তন করতে পারবেন। তবে হ্যাঁ, একটা বিষয় খেয়াল করবেন, যদি আপনি কাজ পরিবর্তন করতে হয়, আপনার যদি টিআরসি হয় মিনিমাম পনেরো দিন আগে আপনি আপনি যে কোম্পানিতে অবস্থানরত ছিলেন সেই কোম্পানিকে আপনি অবগত করতে হবে যে আমার খুবই কষ্ট হচ্ছে, আমার এই স্যালারিতে পোষাচ্ছে না, আমি এই কাজ করতে পারতেছি না, আমি অন্য একটা কোম্পানিতে সহজ সরল যে কোনো একটা কোম্পানিতে যাবো, সহজ মানে সহজদ্রব্য যে কোনো কাজ আছে সেগুলো করব, আমাকে আপনি এনওসি পেপার দেন। তো সেই কোম্পানি যদি আপনাকে এনওসি পেপার দেয়, তাহলে আপনি আরেকটা কোম্পানি চুক্তি করার আগে পনেরো দিন আগে এখানে আপনি এনওসি পেপারের জন্য তার সাথে যোগাযোগ করবেন। এনওসি পেপারটা দিলে নো অবজেকশন পেপার সে যদি দেয়, আপনি অন্য কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার করছি। যে পজিটিভ যে কমেন্টটা, সেটা হচ্ছে কোন কাজে গেলে সবচেয়ে বেশি আমার লাভবান হবে, আমি কোন কাজে গেলে আমি সেখানে সাইন করতে পারবো খুব সহজে। জি, কাজের জন্য যে যে কোটেশনে যে যে এজেন্সিগুলো আপনাদেরকে বলছে আপনি এই এই কাজে যেতে পারবেন, সেখান থেকে আপনি কাজ চয়েস করবেন। তবে এজেন্সির সাথে কথা বলে নেবেন আপনি কোন কাজ জানেন। আর কাজ যদি না জানেন সেটার জন্য আপনি নন স্কিল ওয়ার্কার অর্থাৎ কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যেতে পারেন, অথবা কার ওয়াশ, অথবা বিভিন্ন ফুড প্যাকেজিং বা ফুড ডেলিভারি, অথবা হোটেল কিচিং হেল্পার টেল্পার ইত্যাদি এই সমস্ত বিষয় আসলে যেতে পারেন, কারণ আপনি তো কাজে জানেন না। তো সেক্ষেত্রে স্যালারিও একটু কম হবে। অথবা গার্মেন্টসের কর্মীরা যারা আছেন তাদের জন্যও কিন্তু এটা গুড একটা অপরচুনিটি, যারা কাজ জানেন। মোট কথা হচ্ছে কাজ জানবেন, সেই কাজের ক্যাটাগরিতে যাবেন, আপনি অনেক অনেক লাভবান হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার জন্য একবারে যেন সবার ইউরোপের এই স্বপ্নটা পূরণ হয় সেই আশা ব্যক্ত করে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি কিন্তু ভিডিও শুরুতে আজকে সাবস্ক্রাইবারের কথা বলিনি, বলতে গিয়েছি, ভুলে গিয়েছি, এখন আবারও বলে নিচ্ছি, যেহেতু আগে ভুলে গিয়েছি এখন খুব রিকোয়েস্ট করে বলবো, ভিডিও দেখার পরে যদি একটু যদি উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমি পূর্বের ন্যায় আবারও বলছি, যারা বিশ্বস্ত এজেন্সি খুঁজে না পান, আমি ফেনী, দাগনভূঞা, চট্টগ্রাম এবং উত্তরায় এই সমস্ত জায়গা থেকে যদি কেউ ফাইল জমা করতে চান আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তবে শুধু শুধু নক কইরা বিরক্ত করবেন না। খুবই গুরুত্বপূর্ণ যদি মনে হয় যে এই ভাইয়ের কাছে আমি ফাইলটা জমা করলে আমার উপকার হবে, আমি ফাইল জমা করব না, ঠিক আমি আপনাদেরকে এক জায়গায় জমা করানোর জন্য চেষ্টা করব, আমি আপনাদেরকে পাঠাবো ওইখানে, কিন্তু আপনি ফাইল রেডি করলে আমাকে এস এম এস দিয়েন, অন্যথায় মেসেজ দিয়ে বিরক্ত করেন না দয়া করে। চ্যানেলে বিভিন্ন জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে নাম্বার, বিশেষ করে চ্যানেলের কভারে আছে, এবং ফেসবুকেও আমাকে অ্যাড করতে পারবেন সেম নামে, মিস্টার ইউরো ব্লগস নামে পেজ আছে, এই পেজে গিয়েও আমাকে নক করতে পারেন, তাহলে আপনাদের উপকার করতে আমি খুবই সহজে ইনশাল্লাহ এগিয়ে আসতে পারবো। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি আজকে এই পর্যন্ত। তাহলে মিয়া রফিক, ভালো থাকবেন সবাই, এবং নতুন একটি আপডেট নিয়ে খুব শীঘ্রই ইনশাল্লাহ হাজির হবো। আসসালামু আলাইকুম।